Nazmul Hossain Shanto টেস্ট দলের অধিনায়কত্ব ছেড়ে দিলেন। চোদ্দটি ম্যাচে নেতৃত্ব দিয়ে চারটি জয় এনে দিয়েছেন বাংলাদেশকে। এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের টেস্ট ইতিহাসে কারা কারা অধিনায়কত্ব করেছেন, কে কত ম্যাচ জিতেছেন আর কার নেতৃত্বে বাংলাদেশ সবচেয়ে ভালো করেছে। দু হাজার সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর বাংলাদেশ টেস্ট ক্রিকেটে পা রাখে। এখন পর্যন্ত টেস্ট খেলেছে একশো চুয়ান্নটি। প্রথম টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দেন নাইমুর রহমান দুর্জয়। তিনি দু হাজার সালের দশই নভেম্বর থেকে দু হাজার এক সালের পনেরোই নভেম্বর পর্যন্ত মোট সাতটি টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দেন। কোনো ম্যাচে জয় পাননি, পরাজিত হন ছয়টি ম্যাচে, ড্র করেন একটিতে। এরপর অধিনায়ক হন খালেদ মাসুদ পাইলট। তিনি বারোটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত জয় একটিও আসেনি। তার নেতৃত্বে সবগুলো ম্যাচে হারে বাংলাদেশ। এরপর নেতৃত্ব দেন খালেদ মাহমুদ সুজন। তার নেতৃত্বে বাংলাদেশ টেস্ট খেলে নয়টি, নয়টিতেই হেরে যায় বাংলাদেশ। শুরুটা সত্যি কঠিন ছিল। টেস্ট ম্যাচে বাংলাদেশের জয়ে প্রথম নেতৃত্ব দেন হাবিবুল বাশার। হাবিবুল বাশার নেতৃত্বে বাংলাদেশ আঠারোটি ম্যাচ খেলে, একটিতে জয় পায়, পরাজিত হয় তেরোটিতে, চারটি ম্যাচে ড্র করে। বাংলাদেশের পঞ্চম অধিনায়ক মোহাম্মদ আশরাফুল, তার নেতৃত্বে বাংলাদেশ মোট তেরোটি টেস্ট খেলে, এর মধ্যে বারোটিতেই পরাজিত হয়, একটি ম্যাচ ড্র করে। বাংলাদেশের ষষ্ঠ অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা মাত্র একটি টেস্টে নেতৃত্ব দিয়ে জয় এনে দেন। শতভাগ সাফল্যের রেকর্ড মাশরাফি বিন মর্তুজার। বাংলাদেশের সপ্তম টেস্ট অধিনায়ক সাকিব আল হাসান, তিনি বাংলাদেশকে উনিশ টেস্টে নেতৃত্ব দেন, চারটিতে জয় পায় তার নেতৃত্বে, পনেরোটিতে পরাজিত হয়। বাংলাদেশের অষ্টম টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম, তার নেতৃত্বেই বাংলাদেশ সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে। তিনি সর্বোচ্চ চৌত্রিশটি টেস্টে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশ ষাটটি ম্যাচে জয়লাভ করে, আঠারোটি ম্যাচে পরাজিত হয়, নয়টি টেস্ট ড্র করে। বাংলাদেশের নবম অধিনায়ক হলেন তামিম ইকবাল। তিনি একটি মাত্র টেস্টে নেতৃত্ব দিয়েছেন এবং সেটিতে পরাজিত হন। বাংলাদেশ টেস্ট দলের দশম অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি ছয়টি টেস্টে দেশকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশ একটি ম্যাচে জয়লাভ করে, চারটিতে পরাজিত হয়, একটি খেলা ড্র হয়। বাংলাদেশের এগারোতম অধিনায়ক মমিনুল হক, তিনি বাংলাদেশকে সতেরোটি টেস্টে নেতৃত্ব দেন। তার অধিনায়কত্বে বাংলাদেশ তিনটি টেস্টে জয়লাভ করে, বারোটিতে পরাজিত হয়, দুটি টেস্ট ড্র হয়। বাংলাদেশের বারোতম অধিনায়ক লিটন দাস, তিনি এখন পর্যন্ত একটি মাত্র টেস্টে নেতৃত্ব দিয়েছেন এবং সেটিতে বাংলাদেশ জয়লাভ করে।
বাংলাদেশের তেরোতম অধিনায়ক Nazmul Hossain Shanto. তার নেতৃত্বে বাংলাদেশ প্রথম টেস্ট খেলে দু হাজার তেইশ সালের আটাশে নভেম্বর। শ্রীলঙ্কা সফরে অধিনায়কত্ব থেকে পদত্যাগ করা পর্যন্ত তিনি মোট চোদ্দটি টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দেন। তার অধিনায়কত্বে বাংলাদেশ চারটি ম্যাচে জয়লাভ করে,
নয়টিতে পরাজিত হয়।
একটি ম্যাচে ড্র করে। বাংলাদেশের চোদ্দতম অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি মাঝখানে নাজমুল হোসেন শান্তর অনুপস্থিতিতে দুটি টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। তার অধিনায়কত্বে বাংলাদেশ একটি ম্যাচে জয়লাভ করে, একটি ম্যাচে পরাজিত হয়। বাংলাদেশের টেস্ট অধিনায়কদের ইতিহাস শুধু পরিসংখ্যান নয়, এটি আমাদের দলের লড়াই, উন্নতি আর সম্ভাবনার গল্প। আপনার চোখে কে বাংলাদেশের সেরা টেস্ট অধিনায়ক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।